নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার প্রতিবেদন নিয়ে উপস্থিত হয়েছি। গত দুদিন ধরে সুপ্রিম কোর্টে SSC র মামলা নিয়ে আমরা যে শুনানি এবং বিচারপতিদের যে নির্দেশগুলো পেয়েছি, দেখেছি, সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে আজ SSC র এই টেন্টেড ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের লিস্ট প্রকাশ করার কথা ছিল। নানান টালবাহানার পরে, প্রচুর নাটক দেখার পরে, বারবার সময় পরিবর্তন করে 2টো থেকে 3টে, 5টা, 7টা এই করতে করতে অবশেষে কালকে SSC 1804 জনের নাম প্রকাশ করল টেন্টেড ক্যান্ডিডেট হিসেবে। কিন্তু তার মধ্যেও প্রশ্ন থেকে গেল, যার জন্যই আমি আজকে আমার এই প্রতিবেদনের শিরোনাম যেটা দিয়েছি, তালিকাতেও জোচ্চুরি। দেখুন, এই যে 1804 জনের নাম প্রকাশ করলো SSC, এই প্রকাশের মধ্যেও তারা কিন্তু একটা টুইস্ট রেখে দিল। তারা লিস্ট 1 বলে এই সমস্ত নামগুলো প্রকাশ করলো এবং শুধু নাম এবং রোল নাম্বারটাই তারা প্রকাশ করলো। কিন্তু একজনের নাম প্রকাশ করা হচ্ছে, ধরুন তার নাম অরুণ রায়, তার রোল নাম্বারটা দেওয়া হলো, কিন্তু এই অরুণ রায় ব্যক্তিটি কে, কোন স্কুলে পড়াতেন, কি সাবজেক্ট পড়াতেন, কোন জেলায়, তার পরিচয় কি ইত্যাদি কোনোটাই কিন্তু প্রকাশ পেল না। অর্থাৎ এই নাম প্রকাশের মধ্যেও কোথাও একটা তঞ্চকতার ছাপ রয়ে গেল, যেখানে একটা চেষ্টা এই টেন্টেড ক্যান্ডিডেটদের পরিচয় যাতে গোপন থাকে, সামাজিকভাবে তারা যাতে চিহ্নিত না হন এবং যাতে তাদেরকে জনমানসে হেনস্থা হতে না হয়। যেখানে তারা শিক্ষকতা করতেন, হয়তো তার সহশিক্ষক যারা, তারা হয়তো বিষয়টি জানবেন, কিন্তু সাধারণ মানুষের পক্ষে কিন্তু জানা এটা সম্ভব হবে না। এর কারণ একটাই, তারা যদি চিহ্নিত হন তাহলে হয়তো তারা পরিষ্কার বলে দেবেন কোন নেতা, কোন মন্ত্রী কাকে তারা টাকাটা দিয়েছেন। এবং এরা যদি সামাজিকভাবে হেনস্থা হয় তাহলে এরা তো ঝাঁপিয়ে পড়বে ওই তৃণমূলের যে সমস্ত নেতা, কর্মী, মন্ত্রী তাদেরকে টাকা দিয়ে চাকরিটা পেয়েছিলেন তাদের ওপরে।
ফলে তারা বিপন্ন হবে। সেই কারণেই তাদের বিপন্নতা থেকে রক্ষা করার জন্যই, তৃণমূলের এই নেতামন্ত্রীদের বাঁচানোর জন্যই এই সমস্ত টেন্টেড ক্যান্ডিডেটদের পরিচয় সঠিকভাবে প্রকাশ করা হলো না। এটা তো গেল একটা দিক। কিন্তু এই যে নাম প্রকাশ হলো, বিভিন্ন সময় আমরা দেখেছি যখন আদালতে এই মামলার শুনানি হচ্ছিল সেই সময় SSC র পক্ষ থেকে নানান রকম সংখ্যা ভাসিয়ে দেওয়া হচ্ছিল, কখনো একটা সংখ্যা, পরবর্তী শুনানিতে যখন আবার এফিডেভিট চাওয়া হচ্ছে তখন আরেকটা সংখ্যা আসছে, কোনোটার সঙ্গেই কোনোটার কিন্তু মিল ছিল না। কিন্তু যাই থাকুক, সেই সংখ্যাটা এই 1800 থেকে অনেক অনেক বেশি। সর্বশেষ যে 3 তারিখে অর্থাৎ 3রা এপ্রিল যে রায় সুপ্রিম কোর্ট ঘোষণা করেছিলেন এবং সেই রায়ে যে সংখ্যাটা তারা এফিডেভিটের থেকে তুলে দিয়েছিলেন, এই SSC দেওয়া এফিডেভিটের থেকে, সেই সংখ্যাটাও যদি আমরা যোগ করি তাহলেও দাঁড়ায় সংখ্যাটা প্রায় 5000-এর কাছাকাছি। এরা তো দোকান কাটা, এদের লজ্জা শরম বলে কোনো বস্তু নেই। যদি লজ্জা শরম বলে কোনো বস্তু থাকতো, কালকের ওই লিস্ট প্রকাশের সঙ্গে সঙ্গেই রাজ্যের মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, SSC র চেয়ারম্যান এদের সকলের পদত্যাগ করা উচিত ছিল। কিন্তু কে বোঝাবে সে কথা, এরা তো দোকান কাটা। ফলে ওই কথায় আছে না, এক কান কাটা হলে লোকে রাস্তার মাঝখান দিয়ে যায় না, পাশ দিয়ে যায়। আর যার দোকান কাটা সে তো জানে আমার তো দোকানই কাটা, ফলে গাড়ি আসলো কি গরু আসলো তাতে আমার কি যায় আসে, সে রাস্তার মাঝখান দিয়েই যায়। ঠিক একই রকমভাবে এই রাজ্য সরকার, এই রাজ্য সরকারের অটোনমি বডিগুলোর মাথা যারা বসে আছেন তারা একই রকম নির্লজ্জ। এখানে বেশ কয়েকটা কিন্তু ভাগ রয়েছে, যেই ভাগগুলোকে একত্রিত করেই এই আনটেড ক্যান্ডিডেটদের নাম প্রকাশ করতে হবে। আচ্ছা, সুপ্রিম কোর্ট এই বিগত 29 তারিখে যে রায়টা দিয়েছিলেন যে আগামী এক সপ্তাহের মধ্যে সমস্ত টেন্টেড ক্যান্ডিডেটদের নাম প্রকাশ করতে হবে, সেখানে তো শুধুমাত্র শিক্ষক শিক্ষিকা তাদের নাম প্রকাশ করতে হবে বলেননি। এখানে তো উচিত ছিল একই সঙ্গে যাতে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারী যারা টেন্টেড হিসেবে চিহ্নিত হয়েছেন তাদের নামটাও প্রকাশ করা, কিন্তু SSC কিন্তু সেটা করলো না। SSC যেটা করলো, শুধুমাত্র একটা সেগমেন্ট ধরে যেটা সিবিআই উল্লেখ করেছে ওএমআর কেলেঙ্কারি, অর্থাৎ সাদা ওএমআর শিট দিয়ে যারা চাকরি পেয়েছে সেই সংখ্যাটা, এবং যাদের ওএমআর শিটে কারচুপি করা হয়েছে, 0 নাম্বার থেকে যাদের 53 হয়েছে, 5 থেকে যাদের 52 হয়েছে, সেই সংখ্যাটাই কিন্তু SSC প্রকাশ করলো। কিন্তু এর সঙ্গে সঙ্গে র্যাঙ্ক জাম্প আছে, প্যানেল বহির্ভূত ক্যান্ডিডেটদের চাকরি দেওয়া হয়েছে সেটা আছে, এবং প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরে আরও যে কাউন্সিলিংগুলো হয়েছে সেই কাউন্সিলিংগুলো থেকে প্রাপ্ত চাকরি পাওয়া এই টেন্টেড ক্যান্ডিডেটরা রয়েছে। এছাড়াও আরেকটা কিন্তু গুরুত্বপূর্ণ অংশ আছে এই টেন্টেড ক্যান্ডিডেটদের মধ্যে, সেটা হচ্ছে এই যে চাকরি হয়েছে সেই চাকরির মধ্যে বেশ কিছু সংখ্যক এরকম আছে যে সমস্ত ক্যান্ডিডেটদের SSC রেকমেন্ডেশন দেয়নি, কিন্তু বোর্ড তাদেরকে নিয়োগ দিয়ে দিয়েছে। এই সংখ্যাটাও কিন্তু কম না, এবং এই সংখ্যাটা যুক্ত করে প্রায় 6000-এর কাছাকাছি চলে যাচ্ছে টেন্টেড ক্যান্ডিডেটদের সংখ্যা। কিন্তু ওই লিস্ট ওয়ান বলে কিছু সংখ্যক টেন্টেড ক্যান্ডিডেটদের নাম প্রকাশ করে দিয়ে বাকিদেরকে বাঁচানোর চেষ্টা সরকার, SSC এখনও করে যাচ্ছে, কিন্তু তাদের এই চেষ্টা সফল হবে বলে একেবারেই মনে হয় না। কারণ আগামী 2 তারিখে এই SSC যারা টেন্টেড ক্যান্ডিডেট হিসেবে চিহ্নিত হয়েছেন তাদের বেতন ফেরত দেওয়ার যে রায় সুপ্রিম কোর্ট দিয়েছিল সেই রায় রাজ্য সরকার এখনও মানেনি, SSC এখনও মানেনি। সেইটার জন্যই হাইকোর্টে কেস হয়েছে এবং রাজ্য সরকার যে প্রশ্নটা তুলেছে যে এই মামলার শুনানি সুপ্রিম কোর্টেই হওয়া উচিত, যেহেতু সুপ্রিম কোর্ট মূল মামলার রায় দিয়েছে, ফলে আদৌ সেটা সুপ্রিম কোর্টে হবে না হাইকোর্টে হবে সেই মামলার শুনানি, সেটা নিয়ে কিন্তু শুনানি রয়েছে। এবং এই শুনানি যে বেঞ্চে রয়েছে সেটাও কিন্তু এই সঞ্জয় কুমারের বেঞ্চেই রয়েছে। আংশিক নাম প্রকাশ করার ফলে যারা যারা এই মামলার সঙ্গে যুক্ত তারা কিন্তু কোর্টের কাছে আবার আবেদন করবেন যে কোর্ট সুস্পষ্ট নির্দেশ দেওয়ার পরেও SSC কিন্তু তাদের আদেশ মানেনি। যদিও SSC এই আদেশ মানার ক্ষেত্রে একটা ফাঁক রেখে দিল, লিস্ট ওয়ান বলে এই লিস্টটা পাবলিশ করেছে। পরবর্তী ক্ষেত্রে তারা অবশ্যই বলবে নিশ্চিতভাবে যে আমরা তো প্রসেসের মধ্যে রয়েছি, লিস্ট ওয়ান বার করা হয়েছে, এরপরে আমরা 2, 3 করে লিস্ট বার করব। আদতে এগুলো হচ্ছে সবটাই সময় কেনার পদ্ধতি। দুরাত্মার তো ছলের অভাব হয় না। SSC নিজের থেকে এটা করেছে এটা ভাবার কোনো কারণ নেই। ওই আমাদের রাজ্যের যিনি সর্বময় কর্ত্রী বঙ্গেশ্বরী, তিনি নির্দেশ দিয়েছেন তার ফলেই কিন্তু SSC এই কাজ করেছে। কিন্তু তারা যেটাই করে থাকুক, এই প্রক্রিয়া গ্রহণ করার ফলে আগামী 7 তারিখ এবং 14 তারিখ যে পরীক্ষাটা হতে চলেছে, সেই পরীক্ষায় যারা অংশগ্রহণ করবেন তাদেরও কিন্তু একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ালো, আদৌ তারা যে পরীক্ষাটা দিচ্ছেন সেই পরীক্ষাটা মান্যতা পাবে কিনা। কারণ পরিষ্কার এটা বোঝা যাচ্ছে SSC, রাজ্য সরকার সকলের যেটা চেষ্টা সেটা হচ্ছে যেন তেন প্রকারেণ কিছু সংখ্যক টেন্টেড ক্যান্ডিডেটদের নাম প্রকাশ করে দিয়ে বাকিদের যদি বাঁচিয়ে নেওয়া যায়, যার ফলে তাদের টাকা দিতে হবে না। কারণ রাজ্য সরকার খুব ভালো মতনই জানেন যাদের নাম প্রকাশ হবে তাদের থেকে একেবারে প্রাপ্ত বেতন 12% সুদ সহ ফেরত দিতেই হবে তাদের। ফলে একটাই চিন্তা রাজ্য সরকার করে চলেছে, এক, যারা টাকা দিয়ে এই চাকরিটা পেয়েছিলেন তাদের যাতে রিলিফ দেওয়া যায়, তাদের যাতে আবার চাকরিতে নিয়োগ করে তাদের থেকে যাতে টাকা না নিতে হয়। কারণ তাদেরকে কাছ থেকে টাকা নিতে হলে তারা তো ওই তৃণমূলের নেতামন্ত্রীদেরই ধরবেন। ফলে তৃণমূলের এই নেতামন্ত্রীরা চিহ্নিত হয়ে যাবেন কারা ঘুষ নিয়ে চাকরি দিয়েছেন। সেই লজ্জার হাত থেকে বাঁচার জন্যই SSC কিন্তু এই কাজটা করলো। এখন দেখার বিষয় আদৌ তাদের এই যে লিস্ট প্রকাশ পেল, সেই লিস্ট প্রকাশ করার ফলে সুপ্রিম কোর্টে নতুন কোনো আবেদন হয় কিনা এবং তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট আরও বড় কোনো কড়া নির্দেশ দেয় কিনা, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।